স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। আজকে আমি আপনাদের নিয়ে আসছি একদিনে ঘুরে দেখাতে এই অপরূপ শ্রীমঙ্গলের সৌন্দর্য। সবুজে ঘেরা চা বাগান, লাউয়াছড়ার গভীর জঙ্গল আর স্থানীয়দের প্রাণবন্ত সংস্কৃতি, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনার জন্য আজকের ব্লগে। আজকের ব্লগে থাকছে পাহাড়ি পথের ট্রেকিং, চা বাগানের রহস্য আর খাসিয়া পল্লী সহ পুরো শ্রীমঙ্গলের লোকাল মানুষের গল্প। তাই ভিডিওটি না টেনে চলুন একসাথে হারিয়ে যাই প্রকৃতি আর সংস্কৃতির অপরূপ ছোঁয়ায়।
তো ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে রিসোর্টে আছি। এখন একটু পরে হচ্ছে আমরা বের হব। আজকে হচ্ছে আমরা শ্রীমঙ্গলের যে ভ্রমণ স্পটগুলো আছে সেগুলো সব হচ্ছে আজকে আমরা দেখব। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমরা বের হয়ে গেলাম। অল্প কিছুক্ষণ পর হচ্ছে আমাদের অটো আসবে। আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি ফোন দিয়ে গতকালকেই। তো ওই অটো দিয়ে হচ্ছে আজকে সারাদিন যতগুলো ঘোরার স্পট আছে সেগুলোতে আমরা ঘুরবো। তো এখানে হচ্ছে আপনারা মূলত নয়শো থেকে বারোশো টাকার মধ্যে অটো পেয়ে যাবেন রিজার্ভ সারাদিনের জন্য। যেসব ঘোরার স্পটগুলো আছে সেগুলো তারা দেখাবে। আর যদি আপনি সিএনজি নেন তাহলে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে টোটাল খরচ যেতে পারে সারাদিনের জন্য। আর যদি আপনি চাঁদের গাড়িগুলো নেন সেগুলো হচ্ছে আপনি তিন হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে আপনি চাঁদের গাড়িগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূলত গাড়ির ব্যাপারটা আর কি। তো এই গাড়িগুলো দিয়ে হচ্ছে আপনাদের সারাদিনের যেসব ঘোরার স্পটগুলো আছে সেগুলো হচ্ছে মূলত তারা ঘুরিয়ে দেখাবে আর কি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন সকালের খাবার খাবো। তো সকালের খাবারের জন্য মূলত এই যে আমরা নিলাম হচ্ছে ডিম ভাজা, তারপর হচ্ছে একটা সবজি আর পরোটা। তো এগুলি হচ্ছে মূলত আজকে আমাদের সকালের খাবার। নূরজাহান দিয়ে লাউয়াছড়া ইয়াতে যাবেন, মাধবপুর লেকে যাবেন।
আমি যাব। হ্যাঁ হ্যাঁ, আপনার লাউয়াছড়া।
মাধবপুর লেক থেকে হচ্ছে তারপরে লাউয়াছড়াতে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এতটুকু পর্যন্ত আগে যাই। আচ্ছা ঠিক আছে, তারপর আবার ওইখান থেকে যেটা যাওয়া যায় আর কি।
ওখান থেকে আবার ইয়ে লালটিলা।
হুম হুম তো আমাদের হচ্ছে অটো চলে আসছে। এই অটো মামার নিয়ে হচ্ছে আমরা আজকে সারাদিন ঘুরবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি নূরজাহান টি স্টেটে। সকাল সকালই তো বের হয়ে গেলাম, আপনারা দেখলেন। তো আশপাশটা একটু আমি আপনাদেরকে দেখাই। একেবারে হিমশীতল একটা পরিবেশ এবং দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি।
তো আমরা চলে আসছি নূরজাহান টি স্টেটে। অসম্ভব রকম সুন্দর। তো এই হচ্ছে নূরজাহান টি স্টেট। তো এখানে আসলে লেখা আছে জনসাধারণের প্রবেশ নিষেধ। তারপরেও একটু ঢুকলাম আর কি, যেহেতু সিকিউরিটি গার্ড নাই, যদিও হাইট পরিপন্থী হয়ে গেছে।
শ্রীমঙ্গলের সবুজ পাহাড় টিলার কোলে ছড়িয়ে আছে এক অসাধারণ সৌন্দর্য, যার নাম নূরজাহান টি স্টেট। চোখ যত দূর যায় শুধু সবুজ আর সবুজ, হাজার হাজার চা গাছের সারি, মাঝে মাঝে উকি দেওয়া লাল মাটির পথ। প্রতিটা ভোরে যখন সূর্যের আলো এসে পড়ে চা পাতার উপর, তখন সে দৃশ্য মনে গেঁথে থাকার মতো। নূরজাহান টি স্টেট শুধু একটি চা বাগান নয়, এটি একটা ইতিহাস, একটা ঐতিহ্য। এখানে প্রতিদিন শত শত শ্রমিকের হাতে তুলে নেওয়া হয় তাজা চা পাতা, আর সেই পাতায় পরিণত হয় বিশ্বমানের চাতে। এখানকার চা তার ঘ্রাণ, স্বাদ আর গুণমানে দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছে গেছে বিদেশেও। হাঁটতে হাঁটতে যদি আপনি একটু থেমে শ্বাস নেন, মনে হবে এই বাগানের হাওয়াতে যেন একরকম প্রশান্তি মিশে আছে। নূরজাহান টি স্টেট প্রকৃতির এক নিঃশব্দ গল্প, যা শুধু চোখে নয়, মনে গিয়ে গেঁথে থাকে। যদি কখনো প্রকৃতির কাছে ফিরে যেতে চান, শান্তি খুঁজতে চান, তাহলে একবার ঘুরে আসুন এই চা বাগানটি। বিশ্বাস করুন, ফিরতে ইচ্ছেই করবে না। এই টি স্টেটের মালিক হচ্ছে এ আহমেদ গ্রুপ, যারা ম্যাগনোলিয়া নামক চায়ের ব্র্যান্ডের উদ্ভাবক হিসেবে পরিচিত। এস্টেটটি তারা দুই হাজার এক সালে ক্রয় করে। এই এস্টেটটির চারপাশে লাউয়াছড়া বন দিয়ে পরিবেষ্টিত। এখানে মূলত খাসিয়া জনগোষ্ঠীর বসবাস এবং তারা এখানে কাজ করে। দুইশো দশ হেক্টর জমিতে অবস্থিত এই টি স্টেটটি থেকে বছরে তিন লক্ষ আটত্রিশ হাজার কেজি চা উৎপাদিত হয়ে থাকে।
হচ্ছে নূরজাহান টি স্টেট ঘোরা শেষ, এখন আমরা যাব মাধবপুর লেকে। তো আপনারা যারা মাধবপুর লেকে যাবেন, শ্রীমঙ্গলের যে রিসোর্ট গুলোতে আপনারা থাকেন অথবা যেখানে থাকেন, যাওয়ার সময় এই নূরজাহান টি স্টেট হইয়া মাধবপুর লেকে যাবেন। তাহলে হচ্ছে নূরজাহান টি স্টেটটাও আপনাদের দেখা হইলো, তার পাশাপাশি মাধবপুর লেকটাও আপনাদের দেখা হইলো। তো আমরা যাবো হচ্ছে এখন মাধবপুর লেকে। মামা চলেন। তুমি চা তুইলা ফেলছে মামা?
হ্যাঁ হ্যাঁ, এমা কাটছে আর আবার নতুন করে, আবার নতুন করে আবার উঠবে,
চা কি তুইলা ফেলছে? ও, কাটার পরে এত সুন্দর। আচ্ছা আচ্ছা, নতুন করে উঠলে আরো অনেক সবুজ থাকে না?
আরো সুন্দর হবে। হ্যাঁ, এই সময় দীঘা পাতি হবে তো, এই সময় আরো।
তো এখান থেকে হচ্ছে বিশ টাকার বিনিময়ে একটা টিকিট কিনে নিলাম। এটা কিসের টিকিট মামা?
আবার যাইতাম যে।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে মানে যাওয়ার জন্য হচ্ছে বিশ টাকার টিকিট। আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা অলরেডি চলে আসছি মাধবপুর, সামনে হচ্ছে লেক। তো আমরা হচ্ছে মাধবপুর লেকে চলে আসছি। তো এখান থেকে হচ্ছে মূলত আমাদের এই যে ভিতরে যাইতে হবে আর কি। আর এখানে হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করে রাখলাম। তো এটা হচ্ছে ঘুরে তারপর হচ্ছে আমরা আবার এখান থেকে এসে আমাদের গাড়ি নিয়ে আবার চলে যাব অন্য একটা স্পটে। এই রাস্তা দিয়ে হচ্ছে এই যে সামনে যেতে হবে আর কি। তো আমরা চলে আসলাম মাধবপুর লেকে। এই যে এটাই হচ্ছে মূলত মাধবপুর লেক, অসম্ভব রকম সুন্দর পদ্ম ফুল, লাল পদ্ম। আবার এখানে একটা বেগুনি কালার পদ্ম আছে, অসম্ভব রকম সুন্দর। ওই পাশে হচ্ছে চা বাগান আর এদিকে হচ্ছে লেক। এই লেকটা হচ্ছে কৃত্রিম লেক।
এই যে এই পাশে হচ্ছে সব বেগুনি কালারের পদ্ম ফুল, আসলে অসম্ভব রকম সুন্দর। আমি জাস্ট আপনাদের একটু দেখাই। তো এই মাধবপুর যে লেকটা, এটা হচ্ছে মূলত কমলগঞ্জে অবস্থিত। এই যে এখানে লেখা আছে I love Kamalganj, একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, I love Kamalganj. তো ভিউয়ার্স, এই যে লেকটা, এটা হচ্ছে মূলত একটা কৃত্রিম লেক, মানুষের তৈরি লেক। তো এই লেকটা হচ্ছে তৈরি করা হয়েছিল এই যেখানে যে চা বাগানগুলো আছে, এই চা বাগানগুলোতে মূলত পানি দেওয়ার জন্য আর কি। তো পরবর্তীতে এটা আস্তে আস্তে একটা দর্শনার্থীদের একটা ভ্রমণের একটা সুযোগ এখানে হয়েছে। তো প্রতিদিনই হচ্ছে মানুষ এখানে অনেক ঘোরার জন্য আসে। তো এখন হচ্ছে শীতকালে লেকে হচ্ছে মূলত আপনি অতিথি পাখি দেখতে পারেন। এটা হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে, আসলে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না। বারোটা বেজে গেছে। সকালের দিকে আসলে হচ্ছে আপনারা এখানে অনেক অতিথি পাখি দেখতে পারবেন, আবার বিকালের দিকে আসলে হচ্ছে এখানে অনেক অতিথি পাখি দেখতে পারবেন শীতের সিজনটাতে আর কি। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। হচ্ছে এখন এই যে চা পাতা তুলতেছি, কিভাবে তুলে আসলে পারি না, যে আন্টির কাছ থেকে দেখে দেখে শিখতেছি আর কি।
এসে পাতা মা বেটা ভাঙবো।
তা আমি এখন হচ্ছে এই যে চা চা পাতা তুলতেছি, তো আন্টি হচ্ছে শিখাই দিল কিভাবে আমার আসলে আহ চা তুলতে হবে। সেই যে এগুলো হচ্ছে আমি তুলছি, মিথ্যা কথা, এগুলো আন্টি আমাকে দিছে ছবি তোলার জন্য।
না না।
তো ভিউয়ার্স, লেক থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছি, তারপরে যাবো লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো লেকের গেটের সামনে হচ্ছে মূলত চায়ের দোকান আছে, এখান থেকে রং চা খাবো। দুইটা দিবেন চা, দুইটা রং চা। তো এই হচ্ছে স্পেশাল রং চা, অনেক টেস্ট। তো ভিউয়ার্স, আমরা এখন মাধবপুর লেকের এরিয়া থেকে চলে যাচ্ছি। আমরা যাবো হচ্ছে এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
আমাকে দিবা?
লইছি তো তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমরা এখন মাধবপুর লেক থেকে চলে যাব। আমরা এখন যাব হচ্ছে কোথায় মামা? লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
হ্যাঁ,
তো আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে রওনা হলাম। কতক্ষণ লাগবে মামা এখান থেকে?
প্রায় ঘন্টা থেকে নেমে।
ঘন্টা দেড়েক? অনেক দূর না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাস্তা তো ঠিক আছে এখানে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমরা চলে যাবো ভানুগাছ রোডে, মেইন রোডে চলে যাবো।
হুম হুম হুম।
তো আমরা চলছি এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। তো লাউয়াছড়া জাতীয় উদ্যানে হচ্ছে উদ্যানটা দেখবো, তার পাশাপাশি ওখানে হচ্ছে খাসিয়া পল্লী আছে, সেই খাসিয়া পল্লীটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আশপাশটা আমি আপনাদেরকে একটু দেখাই, একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ।
আমরা চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো আমাদের অটো কিছুক্ষণ আগে সামনে রেখে হচ্ছে আমরা একেবারে লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের সামনে আসছি। তো এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে মূলত টিকিট কেটে তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। তো এখানে হচ্ছে বারো বছরের ঊর্ধ্বে যারা তাদের হচ্ছে একশো টাকা, ব্যাগ সহ একশো পনেরো, বারো বছরের নিচে যারা তাদের হচ্ছে সাতান্ন টাকা পাঁচ পয়সা। তো এই হচ্ছে টিকিট নিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে একশো পনেরো টাকা করে। হচ্ছে প্রধান গেট আর কি, এই গেট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। জাতীয় উদ্যানের টোটাল আয়তন হচ্ছে বারোশো পঞ্চাশ হেক্টর, আর এটা হচ্ছে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের সাতই জুলাই। তো এর আগে কিন্তু মূলত এটা মানে একটা বাগান বা বন হিসাবে ছিল আর কি, কিন্তু এটা যে জাতীয় উদ্যান এটা ঘোষণা করা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের সাতই জুলাই। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রজাতির উদ্ভিদ রয়েছে এবং বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী রয়েছে, এগুলো সম্পর্কে ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা সামনে দিকে এখন আগাই, দেখি কি অবস্থা সামনে।
ওয়াও, কি সুন্দর ভিউ! তো এরকম ভিউ দেখার উদ্দেশ্য হলেও লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে আসা উচিত।
এখানে একটা বানর দেখা যাচ্ছে। তো এরকম আপনারা অসংখ্য বানর এখানে দেখতে পারবেন। তো এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে আপনারা এরকম অসংখ্য বানর দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে মূলত বিভিন্ন গ্যাজেট ট্যাজেট নিয়ে আসেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই বানরগুলো নাকি মানে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে আসলে। যাই হোক, জায়গাটা আসলে অসম্ভব রকম সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ। তো কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে বানর আসলে প্রচুর ডিস্টার্ব করে। তো এই যে এখানে কিন্তু সাইনবোর্ড টানা দিয়েছে, বানর হতে সাবধান। তো এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরেই হচ্ছে মূলত রেল লাইন রয়েছে। রেল লাইনটা হচ্ছে সেই বিখ্যাত ঐতিহ্যবাহী রেল লাইন, যেখানে হচ্ছে মূলত অস্কার জয়ী একটা হলিউড মুভি শুটিং হয়েছিল around the world in eighty days. তো এই মুভির যে শুটিং স্পটটা, এটাই হচ্ছে মূলত এই যে রেল লাইনটা। তো এই রেল লাইনের মধ্যে মূলত এই মুভির শুটিং করা হয়েছিল।
যে মুভিটা এখানে শুটিং হয়েছিল, এখানে হচ্ছে এটা উনিশশো পঞ্চান্ন সালে মূলত শুটিংটা করা হয়েছিল, আর ছবিটা মুক্তি পেয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। তো তখন কিন্তু মূলত এটা জাতীয় উদ্যান হিসেবে উল্লেখ ছিল না আর কি। তো এটা হচ্ছে আর পরবর্তীতে আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম যে তখন হচ্ছে এটা জাতীয় উদ্যান হিসেবে উল্লেখ করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সাল না যেন চুরানব্বই সাল, আমার আসলে একটু খেয়াল নাই, আমি আপনাদেরকে দেখাইছিলাম ভিডিও শুরুতেই, এটাতে প্রবেশ করার শুরুতেই। তো যাই হোক, আর একটু সামনে দিকে আগাই। উদ্যানে আরো একটা মুভি শুটিং হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা মুভি হুমায়ুন আহমেদের। এটা হচ্ছে ছবির নামটা ছিল আমার আছে জল। এই ছবিটা মূলত এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে হচ্ছে শুটিং করা হয়েছিল। ছবিটার শুটিং সাল ছিল দুই হাজার আট সাল। তো এই রেল লাইনটা দিয়ে হচ্ছে আমরা একটু সামনের দিকে যাই। এই রেল লাইনটা দিয়ে কিন্তু মূলত এখনো ট্রেন চলাচল করে, সম্ভবত ঢাকা সিলেট রুটে হচ্ছে এটা, আমি আসলে শিওর জানি না। তো এই রেল লাইন দিয়ে হচ্ছে সকালের দিকে নাকি একটা ট্রেন যায়। তো আমাদের অলরেডি এখন সাড়ে বারোটা বেজে গেছে, এখন সম্ভবত কোনো ট্রেন আসবে না। ট্রেন লাইনের আশপাশটা আসলে আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ সুন্দর একটা জায়গা। আসলে ক্যামেরাতে আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, কিন্তু জায়গাটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আপনারা যারা লাউয়াছড়া বনের একদম ভিতরে যেতে চান তারা হচ্ছে এই যে এই পাশটা দিয়ে যেতে পারেন, ডান পাশের যে রোডটা এটা দিয়ে যেতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে একটা খাসিয়াপল্লী আছে, খাসিয়াপল্লীতে যদি যেতে চান তাহলে হচ্ছে এই রুট দিয়ে যেতে হবে। আর যদি আপনারা বনের মধ্যে আরো ভিতরে যেতে চান তাহলে এই পাশটাতে যাবেন। আর আরেকটা বিষয় এখানে হচ্ছে যদি কারো ওয়াশরুমের প্রয়োজন হয় তাহলে এই যে এই মোড়ে হচ্ছে ওয়াশরুমটা আছে ডান পাশে। তো যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে খাসিয়াপল্লীর দিকে। আসলে দেখি ওখানে যাইতে পারি কিনা, ট্রাই করি। বনের ভিতরের দিকে যেতে হয়, এদিকে একটা গেট আছে খাসিয়াপল্লীর ভিতরে ঢোকার, এই গেট দিয়ে হচ্ছে মূলত যেতে হয়। তো যাই আসলে দেখি যাইতে পারি কিনা। আমি আগে অবশ্য ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছিলাম, ওইখানে যেটা দেখলাম যে এখানে যাওয়ার জন্য পানি টানি পারে তারপরে যাইতে হয়। আমি আসলে যাই দেখি যাইতে পারি কিনা। এখানে অনেকগুলো বানর, বানর হইতে সাবধান। আসলে এরকম অনেক জায়গাতে হচ্ছে আপনারা বানর দেখতে পাবেন। এটা হচ্ছে বড় বানর, আর ওই যে ওইদিকে হচ্ছে অনেকগুলা ছোট বানর। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই। এখানে আসলে মানে অনেক বানর, প্রতিটা জায়গাতেই হচ্ছে এখানে অনেক বানর। ভিউয়ার্স, এরকম নিরিবিলি একটা গা ছমছম এরিয়া, একদম চাপা একটা সরু রাস্তা দিয়ে যাওয়ার যেই একটা অ্যাডভেঞ্চার, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভয়ে একদম গা ছমছম করতেছে, একদম নিরিবিলি, কোনো মানুষ নাই, একদম জনশূন্য একটা জায়গা, ভয়ে গা একদম ছমছম করতেছে। এই রাস্তা দিয়েই হচ্ছে মূলত সামনের দিকে এগোচ্ছি, জানি না শেষ পর্যায়ে কতটুকু যেতে পারি। এই জঙ্গল দিয়ে আসলে কই যাইতেছি আমি নিজেও জানি না, অনেক ভয়ে আছি।
তো এখানে হচ্ছে এতটাই নিরিবিলি একটা জায়গা যে গাছ থেকে একটা পাতা পড়লে ওই আওয়াজটাও শোনা যাচ্ছে। আমার একদম ভয়ে গা ছমছম করতেছে। শেষ পর্যন্ত জানি না কতটুকু যেতে পারি। আবার একটা জিনিস টেনশন হইতেছে যে এই রাস্তা দিয়েই আবার ফেরত আসতে হবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব যে আপনারা একা আসলে এখানে আসাটা উচিত না। যদি আপনারা আসেন অবশ্যই কয়েকজন একসাথে আসবেন, কারণ জায়গাটা একেবারে নিরিবিলি এবং খুবই ভয়ঙ্কর। তো অনেকক্ষণ পরে একটু আলো বাতাস পাইলাম। এই দিক দিয়ে হচ্ছে মূলত যাইতে হবে আমাদের। এই যে এখানে একটা জিরি রয়েছে, আগে একটা ভিডিও দেখছিলাম যে এটা হচ্ছে গাছ পাড়ি দিয়ে তারপরে যেতে হয়। তো এখন মূলত এরকম নাই। এই যে এরকম একটা ভিডিও দেখছিলাম যে এগুলা পার হয়ে তারপরে যাইতে হয়। তো এখন একটু মোটামুটি দেখা যায় যে রাস্তা আছে। তো যাই হোক, সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। প্রায় বিশ মিনিট হাঁটার পর এখানে একটা খোলা মাঠ পেলাম বনের ভিতরেই। তার পাশে হচ্ছে এখানে এই যে আঙ্কেল হচ্ছে কলা বিক্রি করতেছে আর আন্টি হচ্ছে আনারস বিক্রি করতেছে।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা।
আর শসা? তো এখানে হচ্ছে কত, এটা কি হনুমান না বানর? বানর, সিংহ বানর। এই যে এখানে একটা সিংহ বানর, অনেক বড় একটা বানর। এটা আমার দেখা ভয় পেয়ে পালাইতেছে নাকি আমি জানি না। তো এখানে হচ্ছে আর কতগুলো বানর আছে, এগুলো দেখি সব আমার দিকে পালাইতেছে, আবার আমার দিকে তাকায়ও থাকে।
তো আমাদের আনারস হচ্ছে রেডি। এখন আনারসটা আসলে টেস্ট করে দেখবো কি অবস্থা। আসলে আমরা নর্মাল যে আনারস খাই এগুলো কিন্তু আসলে নর্মাল আনারস আমাদের এখানে মানে নারায়ণগঞ্জে যে আনারসগুলো পাই আর কি, আসলে কিন্তু এরকম না টেস্টগুলো, এগুলো একদম কোন রকমের ফরমালিন ছাড়া একদম পাহাড়ি যে আনারসগুলো সেগুলো হচ্ছে এগুলো, এগুলোর টেস্টেও কিন্তু ভিন্নতা আছে।
তো আবার হচ্ছে বানরটা এখানে আসলো, একটু ক্লিপ নিচ্ছি। তো এই মামার কাছ থেকে হচ্ছে আমরা কলা নিলাম। এই যে কলা, এখানে হচ্ছে ছয়টা কলা বিশ টাকা। আর এখানে এই যে এগুলো হচ্ছে পাহাড়ি বড়ই, ইচ্ছা করলে খেতে পারেন। তো আমরা হচ্ছে কলা আর আনারস খেয়ে এখন হচ্ছে যাবো খাসিয়াপল্লির দিকে। অল্প একটু সামনে নাকি খাসিয়াপল্লি, বললো এক থেকে দুই মিনিট হাঁটলেই নাকি খাসিয়াপল্লি দেখা যাবে। তো ওখানে গিয়েই দেখা হবে আপনাদের সাথে। তার পথে যে আরো একটা জিরি রয়েছে। তো আপনারা এই, এই সাইনগুলো হচ্ছে যে জিরির যে সাইনগুলো, এগুলো ইউজ করে হচ্ছে মূলত যেতে পারেন, কারণ অনেকগুলো রাস্তা তো আসলে কোন রাস্তা দিয়ে যাবেন এটা হয়তো বা নাও বুঝতে পারেন। তো এভাবে হচ্ছে আমার মতো এই জিরিগুলো দেখে দেখে তারপর হচ্ছে সামনের দিকে যেতে পারেন। এই যে খাসিয়া যারা রয়েছে তাদের হচ্ছে মূলত প্রধান জীবিকাই হচ্ছে এখানে পান চাষ। এই যে আমি আপনাদের একটু দেখাইতেছি যে ওনারা পান গাছের মধ্যে পানি দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। তো এখানে হচ্ছে অনেকগুলো পানের বাগান রয়েছে, মূলত এদের প্রধান চাষবাসই হচ্ছে এই পানের চাষবাস। আমরা কিন্তু অলরেডি খাসিয়াপল্লিতে ঢুকে গেছি। সিঁড়ি বেয়েই মূলত খাসিয়াপল্লির উপরে উঠতে হয়। তো এই হচ্ছে খাসিয়াপল্লিতে ওনাদের বাড়িঘর, এগুলো হচ্ছে বাড়িঘর।
মাটির তৈরি বাড়িঘর। প্রত্যেকটা জিনিস অনেক গুছগাছ আমার কাছে মনে হলো, এবং প্রতিটা ঘরে হচ্ছে দেখা যাচ্ছে পান দিয়ে কি যেন করতেছে, মানে এখানে তাদের তো আসলে প্রধান চাষবাস হচ্ছে পানের চাষবাস, ওগুলোই হচ্ছে মূলত কিছু একটা করতেছে আর কি। আরো উপরে আরো কয়েকটা বাড়িঘর আছে। এখানে একটা জিনিস খেয়াল করলাম, প্রতিটা বাড়ি ঘরের সামনেই হচ্ছে মূলত ফুলের বাগান। এটা হচ্ছে তাদের ঐতিহ্য। তো এখানে হচ্ছে তাদের উপাসনালয়, আর তাদের ধর্ম মতে এটা হচ্ছে একটা পবিত্র স্থান। অনেক উপরে আমরা উঠে গেছি আসলে পাহাড়ের। তো আমরা এখন খাসিয়াপল্লী থেকে চলে যাব। এখানে মোটামুটি আপনাদেরকে যা দেখানোর জন্য একটু আসছিলাম। তো এখন আবার আমাদেরকে সেই নিরিবিলি পথ পাড়ি দিয়ে, তারপর হচ্ছে ভয়ঙ্কর যে নিরিবিলি পথটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আসার সময়, সেই পথ পাড়ি দিয়ে হচ্ছে লাউয়াছড়ার যে মেইন গেট ওইখানে যেতে হবে। তবে একটা জিনিস কি, পাহাড়িদের জীবনযাপন সম্পর্কে আমার যে ধারণা ছিল যে তাদের হয়তোবা জীবনযাত্রা অনেক অনুন্নত, এরকম একটা ধারণা ছিল আর কি আমার আগে। কিন্তু অন্যান্য এরিয়াতে কিরকম সেটা আসলে আমি জানি না। কিন্তু এখানে খাসিয়াপল্লীতে এসে যে জিনিসটা দেখলাম যে এখানে আসলে বিদ্যুৎ থেকে শুরু করে প্রায় এক একটা মানুষের, মানে প্রতিটা মানুষের নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো, যে জিনিসগুলো আসলে দরকার আর কি, প্রত্যেকটা জিনিস হচ্ছে মূলত এখানে। তো এখানে আসলে ভিতরে আমি কয়েকটা দোকানও দেখলাম যে যেখানে আসলে সব ধরনের ফেসিলিটি আছে। তার পাশাপাশি যেটা দেখলাম যে এখানে কিন্তু প্রায় প্রতিটা বাড়িতেই হচ্ছে যে টাটা স্কাইয়ের যে ডিশের যে এইগুলা অ্যান্টেনাগুলো ওগুলো আছে। তার মানে এখানে কিন্তু প্রায় চলার জন্য একটা মানুষের যা যা জিনিস দরকার সবকিছুই কিন্তু এখানে আছে। আসলে অন্যান্য এরিয়ার পাহাড়িদের অবস্থা কিরকম আমি জানি না। খাসিয়াপল্লীতে এসে আমি যেটা দেখলাম যে এখানের পরিবেশটা আসলেই যে অন্যান্য এলাকার মানুষ, মানে আমরা আমরা সমতলে যারা আছি আর কি, আমরা যেভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন পরিচালনা করি তারা কিন্তু ওইরকম ভাবে পরিচালনা করে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব হচ্ছে যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে মেইন গেট ওইখানে চলে যাব। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান তার পাশাপাশি খাসিয়াপল্লী দেখে এখন আমরা যাব হচ্ছে লালটিলা দেখার জন্য। তো লালটিলা দেখতে যাওয়ার পথেই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে নেব রাবার বাগান, কারণ লালটিলা যাওয়ার পথেই হচ্ছে অনেকগুলো রাবার বাগান দেখা যায়।
তো ভিউয়ার্স, আমি এখন চলে আসছি রাবার বাগানে। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে রাবার গাছ থেকে রাবার উৎপন্ন হয়। তো ওই বাগানটা মূলত রাবার বাগান সংগ্রহ করে কিভাবে আর কি, তারপর হচ্ছে এখান থেকে প্রসেসিং করে পরে তৈরি করা হয়। তো উঠতে একটু কষ্ট হইতেছে, পাহাড় পাহাড়ি এরিয়া তো জন্য আবার অনেক পাতা পড়ে আছে, জাস্ট উঠে পড়ে যাওয়ার মতন উপক্রম আর কি। তো এই যে এখানে হচ্ছে গাছের যে বাকল, এই বাকলটা মূলত এখান থেকে তারা তুলে দিচ্ছে আর কি। তারপরে যে এখান থেকে রাবার, রাবার কাঁচামাল হইব আর কি, এটা আমি জানি না আসলে কি রাবারই হইব। আচ্ছা যাক, যাই হোক, এটা হচ্ছে ধীরে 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 এই পাশ দিয়ে এসে এই যে এখানে একটা বাটি দেখা যাচ্ছে আর কি, এটার মধ্যে আইসা মানে সংগ্রহ করে এখানে আইসা আর কি এটা জমা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্ভবত কষ, এই গাছের কষ এগুলা। যাই হোক, এগুলো হচ্ছে এখানে জমা হয়, তারপর হচ্ছে এগুলো প্রসেসিং করে তারপরে রাবার উৎপন্ন করা হয়। তো এই যে আশপাশটা যাই দেখতে পাচ্ছেন এখানে সবটাই হচ্ছে মূলত রাবার বাগান। প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে এরকম ভাবে রাবার সংগ্রহ করে। আরেকটা বিষয়, রাবার বাগানের উপরে কবর দেখা যাচ্ছে, জানি না আসলে কবর কিনা, মনে হয় কবরই হবে। আমি দেখাই, এই যে সামনে, এই যে এই যে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কবর সম্ভবত হতে পারে, কবর নাকি আমি জানি না, কবরের মতো আর কি দেখা যাচ্ছে। তো জায়গাটা নিরিবিলি, তো সামনে যাব না। তো রাবার বাগান থেকে নিচে চলে আসলাম, এখন আমরা যাব হচ্ছে লালটিলা। আমরা হচ্ছে লালটিলার কাছাকাছি চলে আসছি। তো আসলে লালটিলার কাছাকাছি আমরা অটো নিয়ে যেতে পারি নাই, কারণ হচ্ছে এখানে চা বাগানের ভিতর দিয়ে হচ্ছে লালটিলা যাইতে হয়। তো এখানে একটা জিনিস যেটা দেখলাম যে প্রায় দশ মিনিট হয়তো আমাদের হেঁটে সামনে যেতে হতে পারে। গাড়ি হচ্ছে এখানে একটা গেট দেখলাম বাঁশ দিয়ে হচ্ছে মূলত বন্ধ করা, তো ওই গেটের সামনে হচ্ছে আমাদের গাড়ি রেখে দিয়েছে। তারপর হচ্ছে আপনার মানে এখানে স্থানীয় যারা আছে তারাই মূলত গাইড আর কি, তো তারা হচ্ছে আপনাকে নিয়ে যে লাল টিলা আছে সেই লাল টিলার সবকিছু আপনাকে ঘুরে দেখাবে। তো এই যে ছোট মিয়া যাচ্ছে এদিক দিয়ে, উনি হচ্ছে আজকে আমাদের গাইড, উনি হচ্ছে আমাদেরকে আজকে লাল টিলা ভ্রমণ করে দেখাবে। তো আমরা হচ্ছে যাচ্ছি এই রাস্তা ধরেই লাল টিলা। এই রাস্তার দুই পাশে হচ্ছে চা বাগান, হয়তো এই কারণে গাড়ি ভিতরে নিয়ে আসতে দেওয়া হয় নাই। তো অনেকটা রাস্তা হেঁটে আমাদের সামনে যেতে হবে, কিন্তু গাইড নেওয়া বাধ্যতামূলক না, আপনারা ইচ্ছা করলে নিতেই পারেন। আর যদি মনে করেন যে না আপনারা নিজেরাই ভ্রমণ করতে পারবেন তাহলে দরকার নাই। তো আমি তো নতুন আসছি, আর বাচ্চা এসে বলতেছে যে ওনারা গাইড হিসাবে নিয়ে যেতাম, তো এই জন্য মূলত আসলে নিয়ে নিচ্ছি। এরকম কোনো ই না যে আমার গাইড লাগবে, এরকম কোনো ই না। তো ভিউয়ার্স, আপনারা ওই যে সামনে যেই পাহাড় দেখা যাচ্ছে এটাই মূলত লাল টিলা। এটার বিশেষত্ব কি ওইখানে গিয়ে তারপরে জানা যাবে। তো হাঁটতেছি তো হাঁটতেছি, রাস্তা তো শেষ হচ্ছে না, প্রায় পাঁচ সাত মিনিট হইব অলরেডি হাইটা এদিকে চলে আসছি। তো হাঁটতেছি তো হাঁটতেছি, দেখি কত দূর হাঁটা যায়। অটো হচ্ছে রেখে যখন আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম তখন দেখলাম যে অনেকগুলো বাড়িঘর। তো আমার কাছে যতটুকু মনে হলো যে এখানে চা শ্রমিকরা হয়তো বা এখানে থাকে আর কি, ওনারা এখানে থাকে। তার পাশাপাশি হচ্ছে এই যে আশেপাশে যত চা বাগান আছে সবগুলোতে সম্ভবত ওনারা কাজ করে আর কি, তো সে শিওর না। তো ওখানে অনেক বাড়িঘর দেখছি। যখন আমি অটোটাকে রেখে তারপর ভিতরের দিকে হাঁটা শুরু করলাম তখন অনেকগুলো বাড়িঘর দেখলাম। ওই বাড়িঘরের মানুষগুলোই হচ্ছে এখানে আবার গাইডের কাজ করে, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বয়স্ক অনেক মানুষও দেখলাম তারা হচ্ছে গাইডের কাজ করে আর কি। তো এখানে হচ্ছে এই যে এদিকে পানি যাচ্ছে এই পাশে, এটা হচ্ছে আমাদের পার হয়ে ওই পার যাইতে হবে। তা আসলে যাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছে এই যে আঙ্কেল, মূলত আমাদের গাইডই ব্যবস্থা করছে এখানে কিভাবে যাইতে হবে। Thank you uncle, thank you. হচ্ছে এটা পার হওয়ার জন্য যে আঙ্কেল সাঁকোর ব্যবস্থা করে দিছে, তো এর জন্য হচ্ছে আমাদের দশ টাকা দিতে হয়েছে আর কি ওনাকে। উনি অবশ্য বিশ টাকা চাইছিল, খুচরো টাকা ছিল না বিধায় দশ টাকাই উনি নিয়েছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি লালটিলায়। তো পাহাড়ে উঠতে উঠতে আসলে আমার পায়ের অবস্থা খুব খারাপ। আমি হাঁটতেছি তো হাঁটতেছি সেই সকাল থেকেই, প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি চলতেছে আজকে। হাঁটতে হাঁটতে অবস্থা একেবারে খারাপ। তো আমি একটু লাল টিলাটা এখান থেকে আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে হচ্ছে লাল টিলা শুরু।
পুরোটা এরিয়াই হচ্ছে লাল টিলা বলা হয় আর কি। তো এই রাস্তা দিয়ে হচ্ছে আমি উপরে উঠবো এখন। উপরে নাকি একটা মন্দির আছে বললো, তো আসলাম যেহেতু দেখে আসি। এখানেও কিন্তু এই যে চা বাগান আছে। তো এখানে হচ্ছে ওই যে উপরে টিলার একদম উপরে এখানে একটা মন্দির আছে, সবাই মূলত এটাই দেখতে আসে। তো আমি এতটা কষ্ট করে এখানে যেতে চাচ্ছি না, আমি আসলে হয়রান হয়ে গেছি। তো এটা মূলত হচ্ছে লাল টিলা আর কি, এদিকে মানুষ আসে দেখার জন্য। আমি আপনাদেরকে একটু দেখাইলাম আর কি। তো যারা ওই মন্দিরে যেতে চান তারা হচ্ছে যেতে পারেন, এই পাশ দিয়ে হচ্ছে ওই সামনে যাইতে হয়। তো আসলে আমার শরীর আর এনার্জি বলে যাচ্ছে না, আমি যাবো না। সেই সকাল থেকে আসলে হাঁটার উপরে আছি, রেস্ট নেওয়ার কোনো সুযোগ পাচ্ছি না। তো আমি এখন লালটিলা থেকে চলে যাব যেখানে আমার অটো রেখে আসছি। তো এখান থেকে আবার আমার দশ থেকে পনেরো মিনিট হাইটা যাইতে হবে। আমি যেখানে অটো রেখে আসছি ওইখানে গিয়ে তারপরে হচ্ছে দেখা হবে। তো এবার আমি আবার হাঁটা শুরু করি। তো আমাদের অটো হচ্ছে আমরা এখানে রেখে গেছিলাম।
ভিউয়ার্স, লালটিলা দেখে আমরা হচ্ছে দুপুরের খাবার খেয়ে আমরা এখন যাচ্ছি বাইক্কাবিল দেখতে। তো বাইক্কাবিল যাওয়ার পথে হচ্ছে আপনারা এই এরকম সুন্দর একটা গ্রামীণ পরিবেশ পেয়ে যাবেন। আর এই বাইক্কাবিলটা হচ্ছে আপনার শ্রীমঙ্গল যে শহরটা আছে এখান থেকে হচ্ছে একটু দূরে।
ভিউয়ার্স, আমরা চলে আসছি বাইক্কাবিলে। আস্তে আস্তে একেবারে মাগরিবের রক্ত হয়ে গেছে। তো এরিয়াটা একটু দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, সাড়ে পাঁচটা বাজে গেছে। আস্তে আস্তে একটু পারমিশন নিয়ে জাস্ট আসছি আর কি, অল্প একটু সময়ের জন্য। তো এই দিক থেকে হচ্ছে বাইক্কাবিল মূলত দেখে আর কি। তো যেহেতু দেরি করে আসা পড়ছি, আসলে দেখানোর মতন তেমন কিছুই নাই, কারণ ওইদিকে আমরা এখন যেতে পারবো না। দূরে হচ্ছে পাখির অনেক কিচিরমিচির আওয়াজ শোনা যেতেছে, অতিথি পাখি। তো একটু ছাদে উঠা যদি একটু দেখাইতে পারি। একদম শেষ সময় চলে আসছি। না সমস্যা নাই, খান। বিশাল এরিয়া আসলে।
জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু আমরা আসলে বেশি দেরি করে চলে আসছি, তো এই জন্য মিস করে ফেললাম এই আর কি। তো আপনারা যারা মূলত বাইক্কাবিল দেখতে আসবেন, এখানে আপনারা চারটার মধ্যে হচ্ছে চলে আসবেন, কারণ হচ্ছে পাঁচটা বাজে হচ্ছে বন্ধ হয়ে যায়। তো যদি আপনারা চারটার মধ্যে আসতে পারেন তাহলে বিকালটা খুব সুন্দরভাবে এখানে কাটাতে পারলেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা দেখলেন আমরা একদিনে শ্রীমঙ্গল কিভাবে ঘুরলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী আপডেট আপনি সবার আগে জানতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।